নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কাতলা মাছের তেল দিয়ে দারুণ সুস্বাদু একটি রেসিপি। দারুণ লোভনীয় রেসিপি বন্ধুরা, গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। এক থালা ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যায় এই রেসিপিটি দিয়ে। দেখুন, আমার সাথে থাকুন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক এবং কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন, আমি রেসিপিটি শুরু করছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছের তেল। তেলটা একদম টাটকা হতে হবে এই রান্নায় বন্ধুরা। দেখুন টাটকা তেল। আমি তেলটাকে খুব সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। আর পটকাটা একটু ফাটিয়ে নিতে হবে, না হলে গায়ে তেলের সাথে ফুটে আসবে। দেখুন ভালো করে ধুয়েছি। আর পটকাটাকেও আমি একটু ফাটিয়ে নেব। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটাকে দিয়ে মাছের তেলটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। তেলটা একেবারেই টাটকা আর খুব সাদা রঙের তেলটা দেখুন। আমি খুব ভালো করে মাখিয়ে এটাকে রেখে দেব। আর এই রান্নায় বন্ধুরা এরকম টাটকা তেলই ব্যবহার করতে হয়। এবার দেখুন এর জন্য আমি কি কি নিয়েছি। নিয়েছি ছোটো ছোটো করে বেগুন কেটে, আর কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেরা আর 4টি রসুন চিড়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই এই মাছের তেল ভাজা করলে খেতে দুর্দান্ত লাগে। বেগুনগুলোকে আমি ভেজে নেব। দেখুন বেগুনগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণ দিয়ে বেগুনগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। একবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকাটা খুলে 2 থেকে 3 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে একবার সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কোচানো রসুন। রসুনটাকেও একটু লাল করে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব।
এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজগুলো। আমি দুটো পেঁয়াজ এখানে কুচিয়ে নিয়েছি। দেখুন, কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। সামান্য লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। সম্পূর্ণ নতুন ধরনের রান্না বন্ধুরা, আপনারা এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। দেখুন, অনবরত নেড়ে পেঁয়াজটাকে ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করা আলু। আলুটাকে হাতে করে আমি ভেঙে নিয়েছি। আলুটা দিয়ে পেঁয়াজের সাথে সুন্দর করে ভেজে নিতে হবে। 5 মিনিট দেখুন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমি লঙ্কার গুঁড়োর ব্যবহার করব না, ঝাল লঙ্কাটা, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। এবার ঢেকে রান্না করে নেব আবার 2 মিনিট। দেখুন, ঢাকাটা খুলে ভাজাটা আমার বেশ সুন্দরভাবে হয়ে গেছে। ভাজা দিয়ে একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি মাছের তেলগুলো। সবটা মাছের তেল আমি দিয়ে দেব। আপনারা ইচ্ছে করলে আগে থেকেও মাছের তেলটা ভেজে নিতে পারেন। আমি একবারই ভেজে নিচ্ছি। দেখুন, ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, মাছের তেলটা জমে আছে। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার ঢাকা দিয়ে আমি মাছের তেলটাকে 5 মিনিট রেখে দেব, তাহলেই তেলটা গলে যাবে। আর একটু তেল ছিল সেটাও দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিলেই তেলটা গলে যাবে। দেখুন, 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি তেলগুলো কেমন গলে গেছে। এবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন, ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। মাছের তেলের কাঁচা গন্ধটা চলে গেলে একটু ভাজা ভাজা হলে এরপর দিয়ে দিচ্ছি ভাজা বেগুনগুলো। বেগুনটাকে দিয়ে মাছের তেলের সঙ্গে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না বন্ধুরা, মাছের তেলেই সব কিছু সেদ্ধ হয়ে যাবে। দেখুন, 5 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখুন তেলটা সব বেরিয়ে গেছে।
আর খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে মিষ্টি, চিনি একটুখানি দিলাম। আপনারা ইচ্ছে করলে চিনিটা নাও দিতে পারেন, যেহেতু বেগুন দেওয়া আছে একটু চিনি দিলে খেতে স্বাদ লাগবে। ভাজাটা হয়ে গেছে আর মাছের তেলটা দিয়ে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে, এইরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন রান্নাটা পুরো রেডি হয়ে গেছে আর গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। এক থালা ভাত অনায়াসেই শেষ হয়ে যাবে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।